নমস্কার, আমি Sujay। আমি আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বিষয়টি বলার আগে আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে, তোমরা কি লক্ষ্য করেছো 2022 সালের পর থেকে আমাদের চারপাশে যেন সব কিছু বদলে গেছে? মানে একটার পর একটা নতুন ইস্যু, কখনো এনআরসি, কখনো সিএ, কখনো যুদ্ধ, কখনো ধর্ম। কিন্তু এই সব কিছুর আড়ালে আমাদের আসল সমস্যা, চাকরি, শিক্ষা, মূল্যবৃদ্ধি কোথায় গেল? আজ আমি বলবো কিভাবে সরকার এক নতুন খেলা খেলছে, বিভ্রান্তির রাজনীতি। নমস্কার, আপনারা কি লক্ষ্য করেছেন 2022 সালের পর থেকে আমাদের চারপাশে যেন কিছু একটা বদলে গেছে? করোনার লকডাউন যেন শুধু মানুষের জীবন নয়, রাজনীতির খেলার ধারণাটাও পাল্টে দিয়েছে। লকডাউনের পর থেকে আমরা একটার পর একটা নতুন ইস্যু দেখছি, যেমন কখনো এনআরসি, কখনো সিএ, কখনো সীমান্ত যুদ্ধের হুমকি, কখনো ধর্ম, কখনো জাত, কখনো রাজনীতি। এই যেন একের পর এক ড্রামা সিরিজ। সরি, ড্রামা বললে ভুল হবে, তাও আমি বলছি, এটা আমার কথাতে আমি লিখেছি যেটা, যেখানে দর্শক আমরা, মানে আমরা জনগণরা। কিন্তু বন্ধুরা বা দাদারা, দিদিরা, গুরুজনরা, সবাইকেই বলছি, এই সব কিছুর আড়ালে একটা প্রশ্ন কেউ কিন্তু করছে না। সেই প্রশ্নটা, চাকরি কোথায়, শিক্ষা কেমন, চাষি বাঁচছে তো, মূল্যবৃদ্ধি কে থামাবে? না, আমরা সবাই ব্যস্ত, কারণ প্রতিদিন একটা নতুন খবর, একটা নতুন বিতর্ক, একটা নতুন বিভাজন। এই যেন এক অদ্ভুত পরিকল্পনা, জনগণকে ব্যস্ত রাখো যাতে তারা প্রশ্ন করতে ভুলে যায়। আর টেলিভিশনে যা দেখছো কাল ভুলে যাচ্ছ, আর এই ভুলে যাওয়াটাই সবচেয়ে বিপজ্জনক। বন্ধুগণ, এখনও সময় চোখ খোলার, বুঝে নেওয়ার কে আমাদের শত্রু আর কে বন্ধুর ছদ্মবেশে শাসন করছে। দেশ মানে শুধু সরকার নয়, দেশ মানে মানুষ, মানে তুমি, আমি, আমরা সবাই। প্রশ্ন করা অপরাধ নয়, এটা নাগরিকদের অধিকার। যে জাতি প্রশ্ন করতে শেখে সে জাতির ভবিষ্যৎ গড়ে। তাই আসুন এই বিভ্রান্তি রাজনীতি নিয়ে চিনে নিই, নিজের ভবিষ্যৎ নিজের হাতে ফিরিয়ে নিই। ধন্যবাদ, জয় হিন্দ। আরও একটা কথা, কিছু কথা বলে আমি শেষ করব। কথাগুলো হচ্ছে, মানে তাও আরেকবার বলছি, একবার বলেছি কিন্তু আরেকবার বলছি। এখন যেমন বর্তমানে এসআইআর নিয়ে খুব একটা বিতর্ক চলছে। কিছুদিন আগে ছিল পাকিস্তান ভারত যুদ্ধের ব্যাপার নিয়ে, তার কিছুদিন আগে ছিল বোমবাস্ট নিয়ে। এখন আবার এই তো 10 তারিখে, মানে গতকাল রাতে আবার একটা জায়গায় বোমবাস্ট হলো। কিছু একটা জিনিস তোমরা কি লক্ষ্য করছো? মানে সরকার চাইছে সবাইকে মানে কোনো না কোনো একটা ইস্যুতে ব্যস্ত রাখতে, মানে মানুষ যাতে আসল ব্যাপারটা থেকে মানুষ প্রশ্ন করতে না পারে। আসল ব্যাপারটা কোথায়, যে চাকরি কোথায় গেল, গ্যাসের দাম কেন বাড়লো, জিএসটি কেন কেন এলো, মানুষের রোজগার কোথায় গেল, চাকরির ফর্ম ফিল আপ হচ্ছে তো পর্যন্ত চাকরি কেন হয় না, রেলওয়ে বিক্রি হয়ে যাচ্ছে, আদানি এতগুলো এই প্রজেক্ট পাচ্ছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গাতে বিভিন্ন কিছু, কিন্তু এগুলো বিষয় নিয়ে আলোচনা করার মতন কেউ নেই। এখন নিউজ রিপোর্টাররাও সেম একই জিনিস, ওরা আসছে মেকআপ করতে, বুঝতে পারছো? আমাদের ক্লাসে যদি আমি বলছি, কলেজে যদি 100 জনা স্টুডেন্ট থাকে, তার ভেতরে যদি কেউ 50 থেকে 60 নম্বরে যায়, র্যাঙ্ক বলছি, র্যাঙ্কের কথা বলছি, 50 থেকে 60 নম্বরে যায়, তো তার পরের দিন কলেজ যেতে লজ্জা লাগবে। কিন্তু আমরা দেখতে পাই যে টোটাল 181টা না 82টা দেশের ভেতরে আমাদের ভারতের রিপোর্টাররা 161 নম্বরে, তারপরেও তারা মেকআপ করে ক্যামেরার সামনে আসছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদের দেশটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তাই আসুন এই বিভ্রান্তির রাজনীতি চিনে নিই, নিজের ভবিষ্যৎ নিজের হাতে ফিরিয়ে নিই। ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম, thank you.